ঈদের ছুটি শেষে ডিপিএল ব্যস্ততায় নেমে পড়েছেন ক্রিকেটাররা। জাতীয় দলের তিন ফরম্যাটের অধিনায়ককে আসরে প্রথমবারের মতো পেয়েছে ঢাকা আবাহনী। তাই তো মোসাদ্দেককে হটিয়ে তার হাতেই ক্যাপ্টেন্সির আর্মব্যান্ড তুলে দেয় দলটি। টস ভাগ্যে সফল না হলেও ব্যাট হাতে দলকে নিরাশ করেননি শান্ত। শুরুটা ধীরগতির করলেও আস্তে আস্তে ম্যাচের মোমেন্টাম নিজের করে নেন বাংলাদেশ কাপ্তান। সাতচল্লিশ রান থেকে ছক্কা হাঁকিয়ে পূর্ণ করেন নিজের অর্ধশতক। এরপর রান তোলার গতি বাড়িয়ে দেন আরও। হাসান মাহমুদ রাজাদের তুলোধনো করে মাত্র সাতাত্তর বলে তুলে নেন শতক। এই শতকের আগে সম্প্রতি শেষ হওয়া শ্রীলঙ্কা সিরিজে শান্ত ছিলেন ব্যাট হাতে নিষ্প্রভ, যার ফলে ভুগতে হয়েছে বাংলাদেশকে। দুই টেস্টের চার ইনিংসে ব্যাট করে শান্তর রান ছিল যথাক্রমে পাঁচ, ছয়, এক, বিশ। এদিকে মেয়ের শুরুতে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলতে বাংলাদেশে আসছে জিম্বাবুয়ে দল। শান্তর এই জ্বলে ওঠা জিম্বাবুয়ে সিরিজেরই প্রস্তুতি কিনা। এর আগে সকালে ব্যাট করতে নেমে আবাহনীকে দারুণ শুরু এনে দেন দুই ওপেনার আনামুল হক বিজয় ও নাইম শেখ। বিজয় ফিফটি থেকে পাঁচ রান দূরে থাকতে রান আউটের শিকার হন। তবে অন্য প্রান্তে দারুণ খেলতে থাকা নাইম শেখ তুলে নেন আসরের প্রথম হান্ড্রেড। দশ চার ও দুই ছয় ইনিংসটি সাজান নাইম শেখ। রেজাউর রহমান রাজার বলে মুশফিকুর রহিমকে ক্যাচ দিয়ে আউট হওয়ার আগে করেন একশো পাঁচ রান। নাইম শেখের বিদায়ের পর তাওহিদ হৃদয়কে নিয়ে দলের সংগ্রহ বড় করেছেন শান্ত। তৃতীয় উইকেট জুটিতে দুজন মিলে মাত্র একান্ন বলে করেন শত রানের জুটি। শান্ত একশো আঠারো রানে হাসান মাহমুদের বলে বোল্ড হয়ে সাজঘরে ফিরলে ভাঙে একশো তেইশ রানের জুটি। তাওহিদ হৃদয় ব্যক্তিগত অর্ধশতক পূরণ করেন মাত্র একত্রিশ বলে। রেজাউর রাজার করা ইনিংসের শেষ ওভারে একাই করেন সতেরো রান। হৃদয়ের পঁয়ষট্টি রানের অপরাজিত ইনিংসে ভর করে তিনশো একচল্লিশ রানের বড় সংগ্রহ পায় ডিপিএলের অন্যতম সফলতম দলটি।